মাত্র 671 টাকায় 101+ আইটেম খেলাম, সব আনলিমিটেড। আনলিমিটেড বিফ চুই ঝাল, সাথে এত বড় একটা নলি আছে। আনলিমিটেড পিৎজা, যারা কাচ্চি পছন্দ করেন আনলিমিটেড মাটন কাচ্চি, যা একদম গরম গরম ধোয়া উঠতে থাকবে। যারা সি ফুড পছন্দ করেন তাদের জন্য আছে আনলিমিটেড সি ফুড। এখানে দেখেন অক্টোপাস আছে আনলিমিটেড, আস্ত এত বড় একটা চিকেন আছে, আরও এখানে কাবাব আছে, আরও কয়েক রকমের সি ফুড আছে। 101+ আইটেম কিভাবে খেয়ে শেষ করবেন? এটা কিন্তু একদমই নতুন বুফে, আর এখানে অনেক অনেক মজার মজার আইটেমস আছে যা আমি সব কিছুই দেখাবো আপনাদের। এখানে কিন্তু শুধু এই আইটেমসই না, এখানে রয়েছে অনেক রকমের ডেজার্ট আইটেম।
আপনারা চাইলে কিন্তু এই ফুল কেকটাই খেয়ে ফেলতে পারেন। আপনারা যদি ফুল কেকটা খেয়ে ফেলেন কেউ কিন্তু না করবে না, ঠিক আছে? বাট আপনারা নষ্ট করতে পারবেন না।
ওয়েট ব্রো, এখানকার খাবারগুলো যে আমি ট্রাই করলাম, এখানকার খাবারগুলো কি আসলেই অনেক মজা নাকি?
খুবই বাজে ভাই। আপনি না বিশ্বাস করলে আরো কাস্টমার আছে ট্রাই করছে, ওদের জিজ্ঞেস করতে পারেন। ওনাদের একটার মধ্যে পাইলে ঠিক আছে, বাট বোঝা যায়। হ্যাঁ দেখেন।
আচ্ছা, আপনি আমাকে পুরো প্লেটটা দিন, আমি শেফকে দেখাচ্ছি।
আজকে আমি এই ভিডিওতে সব কিছুই তুলে ধরবো। সো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, টিকটক অ্যান্ড ফেসবুকে অবশ্যই ফলো করে রাখেন। সো চলুন ভিডিও শুরু করা যাক।
Assalamu alaikum, what's up guys, this is Ivan Sadaf from Evu ThePetukbaby channel. Right now I am back with my another new video. So অনেকদিন পর Dhanmondi তে একটা নতুন বুফেতে আসছে। কালকে এখানে উদ্বোধন হয়েছে, ঠিক আছে, ওপেন হয়েছে কালকেই, ঠিক আছে। সো আমি দেরি না করে, অনেকে নতুন বুফের ভিডিও চাচ্ছিলেন, সো আমি আপনাদের জন্য তাড়াতাড়ি চলে আসলাম ভিডিও করার জন্য। এখানে হচ্ছে ওনাদের 16% অফার চলতেছে 16 ডিসেম্বরের জন্য, ঠিক আছে। সো আমি অফারটা মিস করলাম না, হয়তো ভিডিও আপলোড করতে করতে অফারটা থাকবে না। তো এখানকার রেগুলার প্রাইস সবকিছু আপনাদের জানাবো, এখানকার খাবার কেমন, সার্ভিস কেমন, মান কেমন, ওনাদের বিহেভ কেমন, রিফিল ঠিক মতো হয় নাকি, সবকিছু জানাবো, ঠিক আছে। মানে বাফেটটা ছোটখাটোর মধ্যে সুন্দরই করছে, বেশি বড় না। সো চলুন দেখি, এখনো খাওয়া দাওয়া মানে সব রেডি হয়নি, সবকিছু রেডি করুক, তারপর আপনাদের এখন restaurant টা দেখে, তারপর খাবার দাবার দেখাবো, সবকিছু দেখাবো।
Buffet carnival একদম নতুন একটা Buffet Dhanmondi র মধ্যে। এটার লোকেশন হচ্ছে Dhanmondi 10-এ 7 মাসি রোড, ঢাকা। এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলেই আপনারা ফুল অ্যাড্রেস এবং সব কিছু এখানে পেয়ে যাবেন, এই বুফের নাম্বারও পেয়ে যাবেন। এখন এখানে 16% ডিসকাউন্ট চলতেছে। নর্মাল প্রাইস হচ্ছে লাঞ্চে হচ্ছে 799 টাকা আর ডিনার হচ্ছে 849 টাকা। আমি প্রাইসটা বলে দিলাম কারণ ভিডিও আপলোড করতে করতে অফারটা থাকবে না।
সো গাইস, আপনারা চাইলে কিন্তু এই ফুল কেকটাই খেয়ে ফেলতে পারেন। আপনারা যদি ফুল কেকটা খেয়ে ফেলেন কেউ কিন্তু না করবে না, ঠিক আছে, বাট আপনারা নষ্ট করতে পারবেন না। সো একটা বুফে গেলে এরকম ফুল কেক পেলে অবশ্যই তো আমি কাটি, আপনারা জানেন। তো আজকে একটু মানে ওনাদের একটা থেকে শুরু, বাট একটু লেট হচ্ছে। আর এখানে আরো কিছু ডেজার্ট আইটেম আছে, বুফটা কিন্তু একদম নতুন, ঠিক আছে? সো আমি এই বুফের সবকিছু জানাবো। এখানে আসেন, এখানে দেখেন বিফ চুই ঝাল আছে। বিফ চুই ঝালের মধ্যে দেখছেন কত বড় একটা নলি, ঠিক আছে? তো যারা নলি লাভার, উইন্টারে তো অনেকেই নলি পছন্দ করেন, ঠিক আছে? তো আপনারা এখানে বিফ আনলিমিটেড চুই ঝাল পেয়ে যাবেন। সো গাইস, ফার্স্টে আছে এখানে আছে চিকেন খিচুড়ি, তারপর নেক্সটে আছে এখানে আছে বিফ চুই ঝাল। চুই ঝালের মধ্যে দেখছেন কত বড় নলি আছে। এখানে আছে এটা ভেজিটেবলস টেম্পুরা, স্প্রিং রোল না এটা। আচ্ছা, এখানে আছে ফ্রেঞ্চ ফ্রাই, এই যে এখানে আছে স্প্রিং রোল, এখানে আছে অন্থন, এখানে আছে চাউমিন, ঠিক আছে? তো এখানে আছে chicken fry, Thai chicken fry, এখানে আছে চাইনিজ ভেজিটেবলস, এখানে আরেকজন আছে। আচ্ছা, এখানে আছে চিকেন সিজলিং, এখানে আছে থাই ফ্রাইড রাইস, এখানে আছে ভেজিটেবলস দো পেঁয়াজা, স্টিম রাইস, এখানে আছে এটা একটা dory fish, I think dory ফিশের আইটেম। আচ্ছা, এখানে আছে ডাল বাটার ফ্রাই, এখানে আছে পোলাও।
এই আইটেম দেখেন, এখানে কিন্তু মিট বক্স আছে, আর এখানে আছে চিকেন বাটার মাসালা।
যারা কাচ্চি লাভার তাদের জন্য আছে এখানে একদম গরম গরম মাটন কাচ্চি। মাটনের পিসগুলো আপনারা দেখেন একটু।
তো আপনারা এখানে কিন্তু আনলিমিটেড পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা আনলিমিটেড পিৎজাও পেয়ে যাবেন, যতবার ইচ্ছা ততবার নিতে পারবেন, ঠিক আছে? আপনারা চাইলে সবগুলা খেতে চাইলে সবগুলাই খেতে পারবেন, কেউ না করবে না। এখানে কিন্তু একদম লাইভ গরম গরম আপনারা সি ফুড পেয়ে যাবেন। এখানে দেখেন অক্টোপাস কিন্তু রেডি করা হচ্ছে। তো নর্মাল আপনারা এভাবে যে restaurant এ খেতে যান তখন এগুলা খাবার যখন যান তখন কিন্তু একদম গলা কাটা দাম রাখে। তো গাইস, এখানে কিন্তু একদম লাইভ সেকশন আছে। তো এখানে অনেক রকমের সি ফুড আছে, এখানে দেখাও। তো এখানে আবার কাবাব আছে, এখানে দেখেন হোল চিকেন আছে, ঠিক আছে? দুই রকমের কাবাব আছে, রেশমি কাবাব আছে, তান্দুরি কাবাব আছে, আর ভেজিটেবলস আছে একটা। এখানে আছে বারবিকিউ অক্টোপাস আছে, ক্রাব আছে এখানে। ও আচ্ছা, এটা ডোরি ফিশ, হ্যাঁ, চিকেন চাপড়ি কাবাব। ও আচ্ছা, তো ফার্স্টে ক্রাব নিয়ে নিচ্ছি, একটা অক্টোপাস এখানে দেখো। আচ্ছা, একটা ফুল অক্টোপাস দেওয়া যাবে না, ভিডিওতে দেখাবো তো।
ও, এখানে চিকেন উইংসও আসবে নাকি? আচ্ছা, এখানে ভেজিটেবলস আসবে, মাশরুম দিয়ে না, রেশমি কাবাব আছে, এটা কাটা যাবে না। তো আপনারা যতবার সেবেন ততবারই কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে? এটা কি বারবার রিফিল হবে হোল চিকেনটা?
এটা অনলি এটাই আমরা কেটে কেটে এখানে সার্ভ করে রাখছি।
ও আচ্ছা,
আর এটা ডিসপ্লে।
তো এখানে ডেজার্ট আইটেম আছে, একটু কম কম মনে হচ্ছে, আমি আপনাদের দেখাই। এখানে কয়েক ফ্লেভারের পেস্ট্রি আছে, চকলেট পেস্ট্রি আছে, রেড ভেলভেট আছে, জেলি আছে, এখানে পায়েস টায়েস আছে, এখানে একটা হোল কেক আছে, ফুড কাস্টার্ড আছে, বাসবোসা আছে। আচ্ছা, এখানে স্যুপ আছে, এখানে আছে Thai thick soup, Thai thick soup. এখানে আছে ভেজিটেবল স্যুপ, আর এখানে আছে সুইট কর্ন চিকেন স্যুপ। আমি ভাবছিলাম ক্রিম অফ মাশরুম স্যুপ থাকবে, বাট আচ্ছা, এখানে কিছু সস আছে, আর এখানে অল্প সালাদ আছে। সো গাইস, এখানে হচ্ছে
671 টাকা হচ্ছে ওনাদের অফার প্রাইস। অফারটা শেষ হয়ে গেলে কিন্তু আপনাদের রেগুলার প্রাইসে খেতে হবে। আর আমরা আসছি লাঞ্চে।
ফার্স্ট টাইম একটা জিনিস দেখে আপনাদের, কাঁচানো কাঁচানো রক্ত, কাঁচানো কাঁচানো। আপনারা যে বলেন যে দেখেন রক্ত আছে। সো গাইস, তা আমি কিন্তু আপনাদের ভালো করে দেখাইলাম, এটার মধ্যে কিন্তু রক্ত, ঠিক আছে? আমি একবার দেখাবো। তো আজকে বেশি বলতেছি না, কারণ হচ্ছে নতুন Buffet. তো ফার্স্টে কাবাবের ভিতরে একটু রক্ত, ঠিক আছে? আমি এটা দেখাবো ওনাদের একটু পর। আচ্ছা, তো আমি ফার্স্টে হচ্ছে, ভাইয়া একটু এদিকে আসেন, দেখেন আপনাদের কাবাবের ভিতর রক্ত। আপনাদের নতুন বুফে যদি একটু যদি মানে ই না করেন তাহলে তো রক্ত না, এটা রক্ত তো নাকি,
এটা থাকলে আপনার থাকবে, এটা হারে, বাট এটা তো হারে না।
এটা কি? এটা তো ফার্স্টে হচ্ছে কাবাবের ভিতরে একটু রক্ত পাইছি। আচ্ছা, ফার্স্টে আমি এখানে আছে কাচ্চি, সো এই কাচ্চিটা ট্রাই করি, কাচ্চিটার টেস্টটা দেখি। এটা হচ্ছে মাটন কাচ্চি, একটু শক্ত, ওরে বাবা, মাটনটা ওই লেভেলের সফট না ভাই, প্রচুর হার্ড।
শিখতে পারছি। সো ফার্স্টে আমি কাচ্চিটা দিয়ে ট্রাই করি, বিসমিল্লাহ। আচ্ছা, কাচ্চিটার কথা যে বলবো,
স্যার, এটা ব্লাড না, একটা ব্লাড থাকলে হার্ট ওটা থাকবে, ওটা ব্লাড না। এটা হচ্ছে সসের একটা, এটা আপনি কাইন্ডলি দেখতে পারেন, তারপরে ভালো করে দেখেন।
এটা ভাই সস না ভাই, আপনার দেখাই আমি
স্যারকে দেখাইছে, এটা ব্লাড না,
এই দেখেন, এটা যে সস হয় তো সসও চিনি, আর এটা দেখেন, এটা কোনোভাবে সস মনে হয় আপনার? দেখেন আপনি, এটা কোনোভাবে সস মনে হয় আপনার?
তো ওনারা ফার্স্টে বলতেছিল এটা সস, তো সস হলে এটার ভিতরে কিভাবে যাবে, এটা তো হোল চিকেনটা কাইটা দিছিল আমাকে। আপনারা ভালো করে দেখেন, দেখাই যাচ্ছে ওই অংশটুকু কিন্তু কাঁচা।
আপনারা ওই কর্নারটাতে একটু লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন জমাট বেঁধে আছে।
তাহলে এটা আপনার র।
এটা বলেন, বাট সসকে আমি তো food vlog করি, সো আমার এরকম কিছু অনেক হয়, তো আমি কোনটা ব্লাড কোনটা কি ওটা তো বুঝি।
সরি, thank you. হ্যাঁ, শিওর শিওর।
আপনাদের নতুন বুফে যদি ফার্স্টে যদি এরকম করেন তাহলে তো অনেকটা।
না, অ্যাকচুয়ালি আপনার বলার রাইট আছে, বাট আমরা এটা ইমপ্রুভ।
আমি হচ্ছে পিৎজাটা যে ট্রাই করছি, পিৎজাটা এত বাজে, আমি আপনার কাছেই বলতেছি, এমন যেন আমি হাইড করা বলবো কিছু না। আপনি খেয়ে দেখেন, মানে ফার্স্টে যে দিছে বা ওনাদেরই জিজ্ঞাসা করেন। আমি ফার্স্টে মুখে নেওয়ার পরে যে আমার ফ্রেন্ড আসছে ওরে নিয়ে আসছি, তো ফার্স্টে মুখে দেওয়ার পর মানে এত বাজে একটা, মানে কি বলবো, আরে কাবাব তো আমি এখন মানে মাত্র খাওয়া শুরু করলাম, তো কাবাবের রক্ত দেখে পিৎজাটা খুবই বাজে ভাই।
পিৎজাটা কেমন লাগছে আপনার কাছে? তাই?
আপনি না বিশ্বাস করলে আরও কাস্টমার আছে পিৎজা যারা ট্রাই করছে, ওদের জিজ্ঞেস করতে পারেন।
হ্যাঁ, শিওর শিওর, অবশ্যই। Thank you, বলার জন্য thank you.
আচ্ছা ঠিক আছে, আচ্ছা না
কারণ অ্যাকচুয়ালি দেখা গেছে ফার্স্ট, বাট আপনার যদি আমাদের পরামর্শ না দেয় সেক্ষেত্রে তো আমরা বুঝতে পারবো কোন ফুডটা সমস্যা আছে, হয়তো ইমপ্রুভ করতে হবে অবশ্যই।
হ্যাঁ সেটাই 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 না, এগুলো একটু খেয়াল রাখবেন। আমরা হচ্ছে আপনাদের নতুন বুফে দিচ্ছেন, আমরা হচ্ছে আরও বুফে হোক, আমার সাবস্ক্রাইবার আসুক, অনেকেই বলছে যে এখানে ভিডিও করতে, আর অনেকদিন যেমন ভিডিও করা হয়নি তো অনেকেই রিকোয়েস্ট করতেছে, যার জন্য আবার আসা। তো এগুলো খেয়াল রাখবেন।
Thank you sir.
আচ্ছা ঠিক আছে, thank you.
ওনাদের ব্যবহার খুবই ভালো, ওনারা ওনাদের ভুলটা বুঝতে পারছে।
মাটন কাচিটা হচ্ছে আমার কাছে মানে একটু মাটনটা একটু বয়স্ক মনে হয়েছে, মানে হয়তো বয়স্ক মাটন ছাগল ছিল, যার জন্য এইটা একটু মানে হার্ড আর অতিরিক্ত অয়েলি, তো আমার কাছে মিডিয়াম মনে হয়েছে। আচ্ছা এখানে হচ্ছে রেশমি কাবাব, রেশমি কাবাবটা ট্রাই করি। রেশমি কাবাবটা ভালো, ওখানে সস আছে, আপনারা সস দিয়ে ট্রাই করবেন রেশমি কাবাবটা। এখানে আছে চিকেন তান্দুরি কাবাব, তেমন স্পাইসি না, বাচ্চারাও খেতে পারবে। সো তান্দুরি কাবাবটাও খারাপ না। আর এইখানে দেখেন অক্টোপাস, ভাই কামড় দেবো নাকি আবার? সো যারা অক্টোপাস পছন্দ করেন তাদের জন্য এটা। ফার্স্টে একদম লাইভ সেকশনে আপনারা অক্টোপাস পেয়ে যাবেন। যারা সি food পছন্দ করেন, কক্সবাজার যাওয়ার পর অনেক দাম দিয়ে খেতে হয়, সো এখানে আনলিমিটেড পেয়ে যাবেন আপনারা। আমার ফ্রেন্ড খেতে পারে না এটা। আচ্ছা ঠিক আছে, অক্টোপাসটা কিন্তু ভালোই, বাট অক্টোপাসটা ফ্রাই করলে আরো বেশি মজা লাগে। কক্সবাজার যাওয়ার পর খাইছিলাম, সেটাও খারাপ না, এটাও ভালো। অক্টোপাসটা দেখছেন, বাচ্চা অক্টোপাস। আচ্ছা ঠিক আছে, এখানে আছে ক্রাব আছে, কাঁকড়া। কাঁকড়াটা বারবিকিউ করে দিছে, ঠিক আছে। তো কাঁকড়াটা মজা। আচ্ছা এখানে একটা ভেজিটেবলস আছে, হ্যাঁ দেখেন মাশরুম আছে। সো অনেকে কিন্তু মাশরুম পছন্দ করেন, not bad. আচ্ছা এখানে দেখি, এখানে আছে মাটন ডাল গোশ, নান আছে, তার চিকেন বাটার আছে। সো চিকেনটা মানে অতটা সফট না, চিকেন খিচুড়িটা ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। আচ্ছা এটা I think ঝাল পরোটার মতো করছে, ঠিক আছে। এটার ভিতরে আবার একটু মশলা টশালা আছে। তো এখানে আছে মাটন ডাল গোশ, মাটন ডাল গোশটা মজা, এটা মজা আছে। খিচুড়িটা ভালো লাগে নাই। তো বিফ চুই ঝাল আছে, আরো অনেক আইটেমস আছে, আমরা ওগুলো ট্রাই করবো। সো গাইস এখানে আছে বিফ চুই ঝাল, ঠিক আছে। এই পিৎজাটা মানে আমি একটু ফ্রেন্ডের ওখান থেকে খাইছিলাম, আবার ট্রাই করে দেখি। বাট পিৎজাটা দেখেন উপরে যে পেঁয়াজ আছে একদম কাঁচা, ঠিক আছে, কুক হয় নাই, ঠিক আছে। ট্রাই করে দেখি।
পিৎজাটার মধ্যে একটা কেমন জানি একটা গ্যাস আসতেছে, আমাকে ভালো লাগতেছে না। আচ্ছা, আমি ফার্স্টে কিন্তু বিফ খাই, বাট এখানে আসার পর মানে একটু ফার্স্টে পাইনি, ঠিক আছে, নিয়ে নিছে মানুষ। তো বিফটা আছে, সফট আছে। আর এখানে আছে রসুন আছে, বিফ চুই ঝাল, আনলিমিটেড বিফ চুই ঝাল পেয়ে যাবেন। এই যে বিসমিল্লাহ, এটা মজা, বিফ চুই ঝালটা মজা, বিফ চুই ঝালটা মজা, বাট পিৎজাটা একদম বাজে। চিকেন ফ্রাই উপরে একদম ক্রিসপি থাই চিকেন ফ্রাই, এটা মজা, থাই চিকেন ফ্রাইটা মজা। আর নানটাও যথেষ্ট পরিমাণ সফট আছে, ঠিক আছে। কাবাবটা তো দেখাইছি। আচ্ছা, নেক্সট কি আইটেম আছে ওগুলো আমরা ট্রাই করবো, আর বেশি আইটেম নাই, আমি ট্রাই করে শেষ করে ফেলবো। তো এখানে একটা আমি সেট মেনু রেডি করছি। তো এখানে আছে চিকেন সিজলিং, not bad, এটা ভালো। ডোরি ফিশ, আর এখানে আছে ভেজিটেবল। ডোরি ফিশটা মজা, আপনার ডোরি ফিশটা দিয়ে ফ্রাইড রাইসটা ট্রাই করতে পারেন। এখানে আছে চিকেন চাপড়ি কাবাব, চিকেন চাপড়ি কাবাব। আপনার ওখানে সস আছে, সসটা নিয়ে নেবেন, ওটা ট্রাই করলে ভালো লাগবে, not bad. আচ্ছা, এখানে আছে চিকেন উইংস, ঠিক আছে, এটা উইংস না, এটা উইংসের পার্ট না এটা। আচ্ছা ঠিক আছে, এটা ট্রাই করে দেখি। ওই লেভেলের কুক হয় নাই ওনাদের, একটার মধ্যে পাইলে ঠিক আছে, বাট প্রত্যেকটা জিনিস আপনি দেখেন, বোঝা যায়, হ্যাঁ দেখেন একদম পানি পানি, মানে পুরাই কাঁচা রক্ত। এই দেখেন হাড্ডির মধ্যে, মাংসের মধ্যে। তো এগুলো যে অনেকে বলবেন সস, সস কিন্তু ভিতরে যাওয়া পসিবল না, ঠিক আছে। এই দেখেন মাংসগুলো দেখেন, আমি আপনাদের ভালো করে দেখাই, দেখেন যারা বলেন আমি বেশি ভুল ধরি, আসার পর যদি এগুলো দেখেন আমারে পিটাইবেন যদি ভালো বলি। ভাই আপনাদের প্রত্যেকটা জিনিসের মধ্যে রক্ত পাচ্ছি, এটা দেখেন প্রত্যেকটা জিনিসে কাঁচা।
হ্যাঁ, আচ্ছা, আপনি আমাকে পুরো প্লেটটা দিন, আমি শেফকে দেখাচ্ছি।
আমি যে ভাই মানে ওনাদের কিন্তু আমি সাথে সাথে দেখাচ্ছি যে দেখেন ভাই, আমার কথা হচ্ছে আপনারা টাকা দিয়ে খেতে আসবেন, আমিও কিন্তু টাকা দিয়ে খেতে আসলাম। আসার পর আমি যেগুলা পাচ্ছি, তো হ্যাঁ আমারও কষ্টের টাকা, বাট অনেকে আছে দেখা যায় যে ফুল মাস কাজ করে, ঠিক আছে, কাজ করে একটা অ্যামাউন্ট নিয়ে তার ফ্যামিলিকে নিয়ে কোথাও খেতে যায়, ঠিক আছে। তো যাবার পর যদি, আর তারা কিন্তু এই বুফের ভিডিও বা অন্যান্য রেস্টুরেন্টের ভিডিও বেশিরভাগ আমাদের ফুড ব্লগারদের ভিডিওই দেখে যায়, ঠিক আছে। তো যাবার পর যদি আমি এখন মিথ্যা বলি যে অনেক ভালো হ্যান ত্যান, যাবার পর যদি এগুলা দেখেন, আপনাদের সাথে কিন্তু আমার বেইমানি করা হলো, ঠিক আছে। আর যেহেতু ভিডিও অনেকেই দেখে, টিকটকে মিলিয়ন মিলিয়ন মানুষ দেখে, তো আমার একটা মিথ্যা কথা আমার কতগুলা গুনাহ হবে, তো আমি এটা পারি না। আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে দেখবেন বেশি দেখে, সবকিছু দেখে, তো অনেকের আবার মানে অনেক মরিচ লাগে, অনেক জায়গা জ্বলে যে আমি কেন এগুলা বলি হ্যান ত্যান। তো আমি বলবোই, আমি চাই না আমার কোনো সাবস্ক্রাইবার ঠকুক। তো আমি এতটুকু দেখাইতে পারবো যে এই খাবারটা এরকম, এই খাবারটা এরকম, আমার যতটুকু আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছে আমি অতটুকু দেখাইতে পারতেছি। সো এই
এটা মানতে হবে ওনাদের ব্যবহার অনেক ভালো। তারপর ভালো করে কুক করে আমাকে আবার নতুন কাবাব দিয়ে গেল।
বিশেষ করে কিছু কিছু ফুড ব্লগারদের বলবো যে ভাই আপনারা একটু অনেস্টের মতো রিভিউটা দিন, ঠিক আছে। আপনারা তো ইউটিউব থেকে ইনকাম করেন, ফেসবুক থেকে ইনকাম করেন, সো কেন আপনারা পেড রিভিউ করেন? নাম বলবো না, একটা আপুই আছে আপনারা সবাই জানেন, মানে যেখানে যায় ভাই, যেখানে যায় এইটা মজা, এইটা মজা, এইটা মজা। মানে আমিও গেছি, তো যাবার পর ওখানে শ্যুট করে আসছে, আমি যাবার পর দেখি অনেক খাবার উল্টা পাল্টা। তো মানে আপুটা ভাইরাল, আপনারা চিনবেন, এতক্ষণে বুঝে গেছেন আমি কার কথা বলতেছি। মানে এত মজা, আল্লাহ, এত টেস্ট, এত টেস্ট, মানে মাথা নষ্ট ভাই। কই ভাই আপনি এত টাকা ইনকাম করেন, এত এত মিথ্যা রিভিউ এগুলা কেন? টাকা নিয়ে মানুষকে আপনার পাবলিকে আপনাকে বানাইছে, পাবলিকে আপনাকে উপরে নিছে, তো এই পাবলিকের সাথে কেন ধোকা? আমি এগুলো বলতাম না, আমি কাউকে নিয়ে কথাবার্তা বলি না, ঠিক আছে। বাট আমার ওনার ভিডিও দেখলে মানে আমার যখন মিথ্যা বলেন, আমিও ওনার ভিডিও দেখতাম, বাট যখন মিথ্যা বলে তখন ভাই আমার আর ভাল লাগে না ভাই। সত্যিটা তুইলা ধরেন, মানুষকে ঠকান না। আপনাদের ভিডিও দেখে অনেকেই যায়, তো বাসা অনেকেই খায়। আমরা হচ্ছে ছোট ফুড ব্লগার, ঠিক আছে। সো আমাদের ভিডিও কমই মানুষ দেখে, আপনাদের ভিডিও যেহেতু বেশি মানুষ দেখে, অবশ্যই আপনারা একটু দেখেন। ফ্রেঞ্চ ফ্রাই আছে, এটা ভালো। স্প্রিং রোল, ভিতরে ভেজিটেবলস, এটাও খারাপ না। আচ্ছা, এখানে ওনাদের অন্থন আছে, অন্থনটা দিয়ে স্যুপটা ট্রাই করি, থাই স্যুপটা ট্রাই করি। যেহেতু উইন্টার, স্যুপ ট্রাই করতে অবশ্যই ভালো লাগবে। Not bad, ভালো। ক্রিম অফ চিকেন স্যুপ যেমন আশা করছিলাম তেমন না। পিৎজা তো আগে ট্রাই করে দেখাইছি, সো আর তেমন কিছু ট্রাই করবো না। ডেজার্ট আইটেম ট্রাই করবো, রিফিলটা দেখাবো, শেষ। সো গাইস, আমি এখন ওনাদের রিফিলটা দেখাই, রিফিলটা ঠিকঠাক মতো হচ্ছে নাকি। এটা রিফিল হয়েছে, এটাও আছে, এটাও রিফিল হয়েছে, এটাও রিফিল হয়েছে, এটাও রিফিল হয়েছে, এটা প্রায় শেষ পর্যায়ে, এটাও রিফিল হয়েছে, এটাও রিফিল হয়েছে, এটাও শেষ প্রায়, এটাও রিফিল হয়েছে। এটা খিচুড়িটা হচ্ছে চিকেনটা কম দেখা যাচ্ছে, এটা রিফিল হচ্ছে, যে রিফিল হয়ে গেছে, এটা রিফিল হয়ে যাচ্ছে। সো গাইস, আমি এখন যা পাচ্ছি আমি কিন্তু তাই দেখাচ্ছি, তো বেশি চাপ থাকলে কি হবে ওটা আমি জানি না। এটাও রিফিল হয়েছে, এটা কেউ নেয় নেই, এটাও রিফিল হয়েছে, এটাও আছে, চিকেনটাও আছে, এটাও আছে, এটাও আছে, এটাও আছে। লাইভ সেকশনের মধ্যে এগুলাও কিন্তু আছে, এগুলো আছে, এটাও আছে, এটাও আছে, এটাও আছে, এটাও আছে, এটাও আছে, এটাও আছে, এগুলোও আছে। আর এই কেকটা হয়তো একবারে দেওয়া হবে, তো আপনারা আসার পর এটা যদি পারেন কেটে নিয়ে নেবেন। এটাও আছে। পিৎজাটাও রিফিল হচ্ছে, এগুলোও আছে, এটাও আছে, এটাও আছে, এটাও আছে। আচ্ছা, আমি দেখাই, আজকে কিন্তু লোকজন মোটামুটি কম, ঠিক আছে, একদম খালি। সো বেশি চাপ পড়লে কি হবে ওটা আমি বলতে পারি না, ঠিক আছে। ওটা এখন আসার পর আমি খাবার দাবার ঠিক মতো পাইছি। তো এখন এখানে আছে ফুচকা আছে, দই ফুচকা আছে, তারপর হচ্ছে নর্মাল ফুচকা আছে। আমরা এটা ট্রাই করি, বিসমিল্লাহ। নর্মাল ফুচকাটা not bad, একটা হোল কেক ছিল, আমি নিয়ে রেখে দিছিলাম। যখন বেশি চাপ থাকবে তখন কিন্তু পাবেন না, ঠিক আছে। তো এটা ট্রাই করি, খারাপ না, চলে মোটামুটি।
প্রাইস হিসাবে চলে, বাট আপনারা ওই লেভেলের আশা করতে পারবেন না। রেড ভেলভেট চলে, খারাপ না। বাসবোসা, এখানে পায়েস আছে অল্প, চলে। ওনারা লাঞ্চে হচ্ছে, ওনারা বললো 100+ আইটেম। ওনাদের হচ্ছে মানে যে নতুন হিসাবে যেরকম আশা করে আসছে ওরকম পাইনি, খাবারের কোয়ালিটি ভালো না। তো রিফিল ঠিকঠাকই হয়েছে, খাবার দাবার ঠিকঠাকই পাইছি আমি। ওনাদের খাবারগুলো একটু ভালো করতে হবে, ওনাদের মেন আইটেমগুলো ভালো করতে হবে। ডেজার্ট আইটেম খারাপ না, ভালোই। তো মেন আইটেম ভালো করলে আবার যদি কোনো সময় আসে, যদি ভালো পাই অবশ্যই আমি সুনাম করবো। নেক্সটে কে কোথাকার ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আর যারা আমার অনেস্টের মতো রিভিউ চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, টিকটক অ্যান্ড ফেসবুকে অবশ্যই ফলো করে রাখবেন, ঠিক আছে?